তো hello guys, welcome to my channel Karmakar Rahul Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ইভেন তোমাদের পরিবারের সকলে সবাই খুব ভালো আছে। আজকের ওয়েদারটা কিন্তু হেব্বি দারুণ, তাই আজকে বেরিয়ে পড়লাম আমাদের কলকাতা শহরেই অবস্থিত আর একটা ছোট্ট বৃন্দাবনের আর্কিটেকচারে তৈরি একটা মন্দিরের উদ্দেশ্যে। তো সেই মন্দিরে কীভাবে যাবে, কখন যাবে, কখন খোলা থাকে কি না সব তোমাদের জানাবো। আর সাথে আরও কিছু ছোটোখাটো মন্দির আছে, সেগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো। তো কীভাবে যাবে, সেখানেও কখন খোলা থাকে সব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু তোমাদের লাস্ট অবধি দেখতে হবে, তো দেখতে থাকো তোমরা Karmakar Rahul Vlogs. তো চলো, গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে নেমে একটুখানি হাঁটা পথেই তোমরা পৌঁছে যাবে এই মন্দিরে। বৃন্দাবনের গোপিনীদের প্রিয় কানাই নাকি ঘোর কৃষ্ণবর্ণের ছিলেন, তাই কেউ কেউ তাকে আদর করে ডাকতেন কালাচাঁদ। বিষ্ণু অবতারের এই কালাচাঁদ রূপটাই এই মন্দিরে পূজিত হয়। 1929 সালে বিশিনান এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। পুরোটাই বৃন্দাবনের আর্কিটেকচারে তৈরি, কারণ বৃন্দাবনে মথুরাতে যেরকম রাধারানী টেম্পল আর লালিত মহারাজজি টেম্পল যেরকম দেখতে আর যেরকম রং একই রকম। এই মন্দিরটা আকারে হয়তো ছোট, কিন্তু সাজসজ্জার দিক থেকে অনেক বেশি বড়। আর এই মন্দিরের গর্ভগৃহের যে দেওয়াল, সেই দেয়ালে কিন্তু খুব সুন্দর কৃষ্ণলীলা বর্ণনা করা হয়েছে। এই মন্দিরের ভেতরে কিন্তু কোনো মূর্তি নেই, মানে গর্ভগৃহেতে রয়েছে নারায়ণ শিলা। আর এই মন্দিরের একদম গর্ভগৃহের ওপরেই রয়েছে এক পাশে রাম সীতা, মাঝে বিষ্ণু মা লক্ষ্মী, আর তার পাশে রয়েছে রাধা গোবিন্দর মূর্তি। মন্দির কিন্তু খোলা থাকে সকাল 6টা থেকে 10:30 পর্যন্ত এবং বন্ধ হয়ে যায়। তারপর বিকেল 5:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত কিন্তু খোলা থাকে। তোমরা চাইলে দর্শন করে আসতে পারো।
A few moments later.
তারপরই চলে গেলাম এই মন্দিরে। এই মন্দিরের মহাদেবের বুকের ওপর পদ্মাসনে বসে আছেন স্বয়ং মা কালী। প্রায় 900 বছর আগে আনুমানিক 1025 সালে মতিলাল বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নাদেশে কালী মূর্তির দর্শন পেয়ে পুজো শুরু করেন। প্রতি অমাবস্যায় একাদশী ছাড়াও এখানে ফলহারিণী, রটন্তী, দীপান্বিতাতে ধুমধাম করে পুজো করা হয়। এই মন্দিরের মা নাকি খুব জাগ্রত। কালী পুজোয় মায়ের স্বপ্নাদিষ্ট শোল মাছও মাকে ভোগ দেওয়া হয়। এই মন্দিরের আরেকটা অদ্ভুত ব্যাপার হলো, উচিত এই মন্দির খোলা থাকে আর দর্শন করতে পারবে। এই মন্দির খোলা হয় সকাল 6:30 থেকে দুপুর 12টা আর 5:30 থেকে 9টা।
A few moments later.
তারপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎই চোখে পড়লো এই কেসি পালের বাড়ির এই অষ্টধাতুর জগদ্ধাত্রী মূর্তিটা। ভেবেছিলাম প্রথমে হয়তো ঢুকতে দেয় না, কিন্তু ঢোকার পর এত ভাল লাগলো মানে এত সুন্দর মন্দিরটা তোমরা চাইলে অবশ্যই কিন্তু ঘুরে আসতে পারো। একদম গিরিশ পার্ক যে বাস স্ট্যান্ড বা গিরিশ পার্ক যে মেট্রো, তার ঠিক অপোজিটেই এই মন্দিরটি অবস্থিত। আর এই মন্দিরটি হয়তো খোলা থাকে ওই বিকেল 6টা থেকে রাত্রির 9টা। সকালে মনে হয় খুব একটা খোলা থাকে না, সেটা আমি জানি না, কারণ ওখানে কেউ ছিল না, পুরো মন্দিরটি ফাঁকা ছিল, তাই জানতে পারিনি। তো তোমরা চাইলে ঘুরে আসতে পারো।
A few moments later.
তারপরেই চলে গেলাম বিরাটির এই গৌরীপুর কালী মন্দিরে। তোমরা সবাই অনেকেই এই মন্দিরটা চিনে থাকো। কথিত আছে ইংরেজ আমলে গৌরীপুর গ্রামে ছিল বাঘের উপদ্রব, তাই সুপ্রাচীন সাল থেকে বিরাটি মোড়ের পরে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরের মা কালী নাকি গৌরীমা নামে পূজিত হন। কালের অতীতে গৌরব হারিয়েছেন আর জাঁকজমকও নেই, কিন্তু দুবেলাই পূজিত হন মা এখানে। নিষ্ঠা ভরে মন্দিরে আগত মানুষদের বিশ্বাস ও ভক্তদের প্রার্থনা ফেরান না। এখানকার জাগ্রত গৌরীমা তাই মনস্কামনা পূরণে দূর দূর থেকে ছুটে আসেন অনেক মানুষ। যারা রাস্তা থেকে গাড়ি নিয়ে যায় বা বাইক নিয়ে যায় এবং বাস থেকে সবাই মাকে প্রণাম করে তারপর যান। এই মন্দির খোলা থাকে সকাল 7:30 থেকে দুপুর 1টা এবং বিকেল 5:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। লোকেশান কিন্তু ডেসক্রিপশানে পেয়ে যাবেন।
A few moments later.
তারপরই চলে গেলাম ফুলবাগানের চার মাথার মোড়ের একটি অপূর্ব সুন্দর বজরংবলীর মন্দিরে। এখানে স্বয়ং মা শীতলাও আছেন, রয়েছেন রাধা গোবিন্দ, আর রয়েছেন শিবগুরু, আর সাথেই সবার মাঝে রয়েছেন স্বয়ং বজরংবলী। তো এই কারণে, আর হ্যাঁ, রাম সীতাও কিন্তু রয়েছেন, কারণ যেখানে বজরংবলী থাকবেন সেখানে তো রাম সীতা তো থাকবেনই। সবাই কিন্তু এখানে প্রত্যেক শনি মঙ্গলবার আসেন, এসে এখানে হনুমান চালিসা পাঠ করেন এবং কর্পূর আর ধূপ আর মোমবাতি দিয়ে সবাই কিন্তু আরতি করেন। এখানে ফল আর ডালার জন্য এখানে জায়গা আছে। তো এই মন্দিরটা বেশিরভাগ টাইমই খোলা থাকে, মানে সকাল 9টা থেকে একদম পুরো রাত্রি 9টা পর্যন্ত। তো তোমরা চাইলে ঘুরে আসতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের।
A few moments later.
তারপর অনেকক্ষণ তো ঘুরলাম, এবার একটু পেট পুজো করার সময় এসে গেছে। তাই রান্না বান্না বলে একটা দোকান আছে নর্থ কলকাতায়, যেখানে ফিশ কচুরি আর চিকেন কচুরি আমরা দুটো করে অর্ডার করেছি, সাথে আলুর দম। আর তারপরেই ছিল চিংড়ি মাছের চপ 25 টাকা করে, খুবই ভালো লেগেছে, খুবই। তোমরা চাইলেও দোকানটায় যেতে পারো আর খেয়ে আসতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের। লোকেশানটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর এটি প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতেই খোলা থাকে, তো যাওয়ার সঙ্গে সঙ্গে গরম গরমই কিন্তু দেবে। তো ব্লগটা এখানেই এন্ড করলাম। তো দেখতে থাকো তোমরা Karmakar Rahul Vlogs, like comment share অবশ্যই করো। আর যারা নতুন হয়ে থাকো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এতগুলো মন্দির ঘুরলাম, খুব ভালো লাগলো। আশা করছি তোমাদের গেলে তোমাদেরও খুব ভালো লাগবে। তো তোমরা গিয়ে একদিন ঘুরে আসতে পারো, এই সব মন্দির দর্শনও করে আসতে পারো। তো টাটা, ভালো থেকো সবাই। তো দেখতে থাকো Karmakar Rahul Vlogs.